দাঁতে হলুদ ছোপ কি করবে বুঝতে পারছো না? টুথপেস্টের সঙ্গে এই সব জিনিস মিশিয়ে যদি দাঁত ব্রাশ করে নাও তাহলে কিন্তু তোমাদের হলুদ ছোপ নিমেষেই দূর হবে। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। কথায় বলে মুক্তোর মতো হাসি কিন্তু আমাদের সবারই প্রশংসার যোগ্য। আর দাঁত যদি মুক্তোর মতো ঝকঝকে সাদা হয় তাহলে কার না ভালো লাগে। কিন্তু দেখবে অনেক সময় এই দাঁতের উপর বাদামি রঙের বা হলুদ রঙের ছোপ পড়ে যায়, যা দেখতে মোটেও ভালো লাগে না। তার পাশাপাশি কিন্তু দাঁতের স্বাস্থ্যের জন্য এটা ভালো নয়। আসলে কি হয়, মুখের ভিতরে থাকা ধরো বিভিন্ন ধরনের জীবাণু, খাদ্যকণা এবং তার সাথে থুতুর মধ্যে যে থাকা প্রোটিন, এই সব মিলে কি করে একটা পাথরের ন্যায় স্তর তৈরি করে, যাকে ক্যালকুলাস বলে। এটা যদি ঠিকমতোভাবে পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু স্তরের পর স্তর জমতে শুরু করে এবং মিনারেলসের সঙ্গে মিশে কিন্তু এটা ওই tartar বা ক্যালকুলাসের রূপ নেয়। তাই এই সময় কিন্তু এই দাঁত পরিষ্কার করা খুবই জরুরি হয়ে পড়ে। তার জন্য কিন্তু বেশি পয়সা খরচের দরকার নেই, তোমরা বাড়িতে এইভাবে পরিষ্কার করে নিতে পারবে।
দাঁত এই কিন্তু।
টুথপেস্টের সঙ্গে কিছু জিনিস আছে, সেই সব জিনিস মিশিয়ে যদি দাঁতের যত্ন নাও তাহলে কিন্তু তোমাদের এই সব সমস্যা সহজেই দূর হবে। কিভাবে চলো জেনে নিই। দাঁতের স্বাস্থ্য ভালো রাখার জন্য এবং দাঁত থেকে এই সব বাদামি ছোপ বা হলদে ছোপ দূর করার জন্য বা প্লাক দূর করার জন্য এই উপায়টা কিন্তু তোমরা করে দেখতে পারো। তার জন্য তোমাদের একটা পাত্রে নিতে হবে 1 চামচ কফি, 1 চামচ টুথপেস্ট, আর নিতে হবে 1 চামচ অলিভ অয়েল, আর নিতে হবে 2 চামচ মতো লেবুর রস। এই সব উপাদানগুলোকে খুব ভালো করে মিশিয়ে তোমরা ব্রাশ করে নেবে। 2 মিনিট ব্রাশ করলেই যথেষ্ট। আর এই সব উপাদানগুলো দিয়ে কিন্তু সপ্তাহে 3 বার যদি তোমরা ব্রাশ করতে পারো তাহলে কিন্তু হাতে নাতে ফল পাবে। এই উপাদানগুলোর মধ্যে কফি কি করে আমাদের দাঁতের নোংরা দূর করে দাঁতকে ঝকঝকে করতে সাহায্য করে, আর অলিভ অয়েল আমাদের দাঁত আর মাড়ির স্বাস্থ্য কিন্তু ভালো রাখে। আর আমরা যে এখানে লেবুর রস নিয়েছি, এই লেবুর রসে থাকে অ্যাসিটিক অ্যাসিড, যা আমাদের দাঁত ঝকঝকে সাদা করতে সাহায্য করে। এছাড়া লেবুর রসে আছে অ্যান্টিসেপটিক উপাদান, যা আমাদের কিন্তু দাঁতের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। তাহলে দেখলে তো এখন থেকে কিন্তু দাঁতের স্বাস্থ্য নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, বা দাঁতের উপর বাদামি ছোপ বা হলদে ছোপ পড়লেও কিন্তু তোমাদের অন্য কোথাও দৌড়তে হবে না। এই উপায়টা কিন্তু তোমরা করে দেখতে পারো। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।